মেয়ের বাড়ি থেকে নিখোঁজ 70 বছরের বৃদ্ধ বাবা। ঘটনাটি সোনাইয়ের বারিকনগর এলাকার। নিজের মেয়ের ঘর থেকে বের হয়ে হঠাৎ নিরুদ্দেশ হন দেবরাজ গোয়ালা নামের এক বৃদ্ধ ব্যক্তি। স্ক্রিনে দেখতে পাওয়া ছবিটি হচ্ছে দেবরাজ গোয়ালার। উল্লেখ্য, দেবরাজ গোয়ালা বিগত 4 বছর থেকে সোনাই সমষ্টির বারিকনগর দ্বিতীয় খণ্ডের নিজের মেয়ের ঘরেই বসবাস করতেন, কিন্তু হঠাৎ করে গত সোমবার থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওনার মেয়ে প্রত্যেক আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ খবর নিয়েছেন, কিন্তু কোথাও কোনো সন্ধান পাওয়া যায়নি। তাই তারা সোনাই থানায় শনিবার এক নিখোঁজ সংক্রান্ত মামলা দায়ের করেছেন। এ নিয়ে সংবাদ মাধ্যমের কাছে কথা বলতে গিয়ে তারা অনুরোধ করেন, যদি কোনো সহৃদয় ব্যক্তি ওনাকে দেখতে পান বা ওনার কোনো সন্ধান পেয়ে থাকেন, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার আহ্বান জানিয়েছেন। Bureau report, daily Barak.
मिलत हुआ ना मिलत हुआ, कोई यदि पता पाई तो पता करी।
कौन से कॉन्टेक्ट करी बा बोला बोली करी जी। हाँ।
কতদিন হয়েছে আপনার বাবা যাওয়ার?
6
6 দিন হয়ে গেছে। আপনারা কিন্তু কেস করছেন নি কোনো?
না, আজকে করে।
আমার sonai ইয়ে থেকে, sonai সমষ্টি থেকে বললাম। হ্যাঁ, আমার বাড়ি হলো বারিকনগর পার্ট 2। আমার নাম সাম্পতি গোয়ালা। হ্যাঁ, আমার গত সোমবার থেকে আমার শ্বশুর তাই ঘর থেকে নিখোঁজ আছেন। হ্যাঁ, অনেক জায়গা খোঁজ খবর নিলাম, পাওয়ার পর খোঁজ খবর নেওয়ার পরেও কোনো খবর পেইনি। এর জন্যে আমি নিজের মাধ্যমে আমি আমার বক্তব্য করলাম। যদি আপনারা যদি কেউ দেখিয়া থাকেন, তাহলে আমি এই নাম্বার দেবো, কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে একটু যোগাযোগ দয়া করে করবেন।
আপনার শ্বশুরের নামটা কি?
আমার শ্বশুরের নাম হলো দেওরাজ গোয়ালা।
দেবরাজ গোয়ালা।
তাদের বাড়ি হলো বুদরাইল 6 8।
তাই এখানে কত বছর থেকে থাকেন?
এখান থেকে মোটামুটি 3-4 বছর থেকে এখানে আমার থাকুন।
না, আপনার এখানে থাকেন?
হ্যাঁ। তাই খালি একই মেয়ে, আর কোনো ছেলে মেয়ে নাই।
এর জন্য আপনি নিয়ে আইছেন?
আমি নিয়ে আসি এখানে।
এখন আপনি কি চাইন?
আমি চাই যে আমার কেউ ছোটো ভাই বোন, ভাই দাদা যদি কেউ যদি পাইয়া থাকেন, তাহলে আপনি দয়া করে একটু আমার এই নাম্বারে যোগাযোগ করবেন।
মিসিং কেস করছিলেন আপনি?
করছি না, আজকে গিয়া করবো আমি।
মেয়ের বাড়ি থেকে নিখোঁজ 70 বছরের বৃদ্ধ বাবা। ঘটনাটি সোনাইয়ের বারিকনগর এলাকার। নিজের মেয়ের ঘর থেকে বের হয়ে হঠাৎ নিরুদ্দেশ হন দেবরাজ গোয়ালা নামের এক বৃদ্ধ ব্যক্তি। স্ক্রিনে দেখতে পাওয়া ছবিটি হচ্ছে দেবরাজ গোয়ালার। উল্লেখ্য, দেবরাজ গোয়ালা বিগত 4 বছর থেকে সোনাই সমষ্টির বারিকনগর দ্বিতীয় খণ্ডের নিজের মেয়ের ঘরেই বসবাস করতেন, কিন্তু হঠাৎ করে গত সোমবার থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওনার মেয়ে প্রত্যেক আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ খবর নিয়েছেন, কিন্তু কোথাও কোনো সন্ধান পাওয়া যায়নি।
তাই তারা sonai থানায় শনিবার এক নিখোঁজ সংক্রান্ত মামলা দায়ের করেছেন। এ নিয়ে সংবাদ মাধ্যমের কাছে কথা বলতে গিয়ে তারা অনুরোধ করেন, যদি কোনো সহৃদয় ব্যক্তি ওনাকে দেখতে পান বা ওনার কোনো সন্ধান পেয়ে থাকেন, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার আহ্বান জানিয়েছেন। Bureau report, daily Barak.
Mila thua.